মুড়ি খাবি রে কেরা কেরা রে, আয়া পর রে মজা আছে রে, বুট দিমু রে বইরা বইরা রে, চানাচুর দিমু রে বিশি কইরা রে, আয়া পর রে টেকা নিয়া আয়, চালু কইরা আয়, নূর পাইরা আয়, পোলাপান রে কই গেলি রে। সারা দিনে দশটার মুড়িও বেচা পারি নাই। এই বাইকতে যাবো, বাইকতে যা পোলাপান কান্দাম, কান্দা পাগল বানাই হেলাম। একটু খাই দেখো বাজান কেমন
মজা।
তাই হ।
আব্বার কাছ থেকে দেয় নাই। কাকু, আব্বাই তো পাইতে না, আমার দশটা টাকার ঝালমুড়ি দাও।
দশ টাকা টিয়া হাজার মুড়ি কেমন বেরোতে
আব্বা এলে দি মনে।
দশ টাকার মুড়ি বাঁচা পাই না সারা দিনে। আর আব্বা
দেও কাকু, দেও দেও।
বাচ্চা তোর মার আসরের মধ্যে দেখে গিট্টু আছে, ওই গিট্টুটা খুলে টেনে যা।
কাকু কাকু, মার আসল থেকে লাল টের নোট নিয়েছি, আমরা কিন্তু এই সব মুড়ি দিয়ে দিবে।
আর তো জানে কিছু নাই, নিয়ে আইসস লাল নোট, যদি সবুজ নোট নিয়ে আসি মুড়ি বেশি পাইতি, লাল নোটে মুড়ি কম পাবি।
তা আমার দেও কয়টা?
রাখ। এই যে মুড়ি বানাই দিলাম, একবার খাইলে খালি বারবার খাওয়ার মন চাইবো, মজার মুড়ি।
কাকু, কি মুড়ি দিলে? দুইটা নোটের মুড়ি দিল না, আর কটা বেশি বাড়াই দাও।
চানাচুর দিবেন রে, মজা আছে রে, খাবি নি রে, মজা আছে রে।
কাকু, আর কটা চানাচুর দাও।
দুই মুঠ দিছি, চানাচুরের দাম বেশি
তুমি খালি একটু টুক করে মুড়ি দাও, চানাচুর দাও।
দিলাম যা।
কাকা তুমি অনেক বালা।
বাইশটা জাল দিমু, জাল
এ তে দিছি, সব দিবে, জালো দাও।
মরবো গোয়াদা রক্ত পড়বো নে। বাইশটা অন গুটা দিমু, এই নড়ি দিয়া মুড়ি গুটা দিলে মুড়ি স্বাদ দশ গুণ বাইরে জায়গা। এটা কে নড়ি জানস?
কাকু এটা কি নড়ি?
এই নড়ি আমার নানার নড়ি, মুন্টু নানার নড়ি। এই নানা আগে গ্যাঙার গ্যাঙার বেচতো, আর আমি আবার গ্যাঙার গ্যাঙার বেশি। বুট খাবি রে মজা আছে রে, চানাচুর খাবি রে মজা আছে রে, গ্যাঙার গ্যাঙার রে, গ্যাঙার গ্যাঙার রে। এই যে মুড়ি খাবি আর আঙ্গুল চাটবি, আবার নূর পেরাবি, এত স্বাদের মুড়ি বাপে জীবনে খাস নাই।
মন্ত্রী কয় কিরা?
চালু করে দাও কাকু।
ফালাইস্তা ওই চুল পড়ছে। যা পোলাপান গেলাম গা রে, চালু আয় রে, একজনে খাইছে রে মজা বলে রে।
না মুড়ি লাগা কেমন লাগে? খারাপ খারাপ।
তাহলে ভাই কয়টার মুড়ি দিমু?
আমার কাকু পাঁচটায় মুড়ি দাও, আমার তো বেকআপ হয়ে গেছে গা, একটু জাল করে দিও।
কি কয় দেওয়া হচ্ছে না মুড়ি বলে পাঁচটা, পাঁচটার মুড়ি আমার কাছে আছে। এ হলো মুন্টির গোটা মুড়ি। এই মুড়ি একবার খেলে বারবার খাওয়া মন চাইবো। পঞ্চাশটার নিচে কোনো মুড়ি নাই। তুমি খাইবে খাইলে কও, না খাইলে আমি গেলাম গা।
কাকু খারাপ খারাপ, আমার কাকু বেকআপ হয়েছে, আমি অনেক কষ্টে আছি। আমার কাকু পাঁচটার মুড়ি দেওয়া যাও কাকু।
পঞ্চাশটার নিচে না হইলে তুমি কও, আমি দিয়ে আনছি।
না কাকু পাঁচটার দেও কাকু।
পঞ্চাশটা হইলে কও।
আরে দেও কাকু, মন করো কে?
না না না, পঞ্চাশটার কমে হবো না। বেকআপ মুড়ি বানাইতে অনেক মশলা পাতি খরচ হয়, পঞ্চাশটার কমে আমি দেবাম না।
কাকু বিশ টাকা দেওয়া যাও।
আয়ুব খারাপ মধ্যে এক ঠেলা গেল কাম হবো না, পঞ্চাশ টাকা লাগবো। তুমি খাইবে খাইলে কও, গুড়া বানাই দেই।
আবার কাম লেগেছে গা, তুই পঞ্চাশ টাকা দাও।
এই যে অনলাইন আইছো, মাথা খারাপ। বেকআপ মুড়ি বানাইতে অনেক খাটনি ধরো রে।
আবার এটা আমার সামনে
গিট্টু যাচ্ছই মনে করো মুড়ি পোতাই গেলে মজা নাগো না।
কাকু বেশি করে জাল দিও।
বেকআপ মুড়ি বলতে জাল পাগল, তুমি কি কও?
কেটে মানে দিবা না
হ্যাঁ তোমার মুড়ি দিমু ব্যানানার পাতা। ভাই এই এই যে বোতলের তলায় তো আড্ডা ধরো ধরো, মনে করো এটা টান দিলে পড়ে যাবো গা।
কেন নিগা? পঞ্চাশ টাকা মুড়ি হেবেনছি তা বলে বোতল বোতল করে।
সরো সরো। এই যে মুড়ির মধ্যে মশলা দিলাম, এটা হলো গিয়া ইন্ডিয়ান মুড়ির মশলা।
কাকু একটু বেশি দাও,
দিছি
দিলে ভালোই তো।
ধরো না কর ধরো।
দেখি আমার দেওয়ার
আমাদের মনে চানাচুর, চুরার ঘরে চুর চানাচুর, গ্যাঙার গ্যাঙার রে চানাচুর খাবি রে, নূর পায়রা আয় দূর পায়রা রে।
কাকু একটু দেও,
পঞ্চাশ টাকা আন্দাজ দিলাম, কম দিব না। দাও না করে দাও।
কাকু ভালো করে ওটা দিও। কইরা গেছে কাকু।
এই বেকার মুড়ি বানাইতে খাটনি বেশি।
এখন কি দিবে?
যাও ওই জন্য একটা কচু পাতা নিয়ে আসো।
কুশ পাতা কি করু?
কচু পাতার মধ্যে মুড়ি দিন, কচু পাতায় মুড়ি দিলে মুড়ি মজা হয় বেশি। দাও
হুমুন্দি কয় কি রে? ধরো
দাও, কচু পাতায় মুড়ি দিলে প্রাকৃতিক ভাবে মুড়ি খাওয়া হয়। খালি চানাচুর হয়েছে, গির গিরে চানাচুর করে। ধরো দেখি বাদাম গেল গা,
টিয়া দিলাম আমি, তুমি মেরে খাও কে?
বাদাম দেওয়া যাবো না। মুড়ি দিছি চানাচুর দিছি, কিন্তু বাদাম দিই না। যাও
টিয়া দিয়ে যাও, জাল দিয়ে যাও।
সব বোঝা লাইছি।
পঞ্চাশ টাকা মুড়ি দিয়ে জাল দিয়ে যাও।
দাও টে দাও, টে দাও, চালু করে টে দাও, চালু কর, টাকা দাও।
খায় নই।
ব্যাকআপ মুড়ি খাওয়ার আগে টাকা দেন না, ঝালমুল খায় তুমি অজ্ঞান হয়ে পড়ে পারো বাজান, তুমি আগে টাকা দেন।
নাই খায় নই আগে।
আগে টাকা দাও।
আমার অনেক কষ্ট লাগে, আমি এই খায় নই।
ওই জন্য বইয়া খেলে খাওয়া আমি পাড়া দিলাম, কোন সময় দূর মুড়ি পাই দাও, তোমার ওদের বিশ্বাস নাই। ব্যাকআপ মুড়ি খায় মানুষ অজ্ঞান হয়ে জায়গা। তাহলে কাকু দাও, টাকা দাও, চালু করে টাকা দাও, আমার আর মুড়ি বেচা না হবো না, আমার কাম আছে।
কাকু মুড়ি তো স্বাদ হয়েছে, একটু জাল হইলে হলে বাইর থেকে মহিষ না একটু জাল করে খাই। যে মুড়ি বানাইছে কাকু, ওই মুড়ি আবার টেহা চায়। তো বুঝ একটা দৌড় ধু পিছ মুড়ি তার চাম হই না।